চলে আগুন নেভানোর কাজ। আগুন নিয়ন্ত্রণে এলেও এখনো পুরো নেভেনি আগুন। রাতেই ঘটনাস্থলে ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং যেমনটা জানা যাচ্ছে যে প্রচুর কাঠ মজুদ থাকার কারণে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। শুক্রবার গভীর রাতে কাঠের গুদামে আগুন লাগে নিমতলাতে এবং ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 20টি ইঞ্জিন। তবে এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আগুন। তবে কিভাবে এই আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং ঘটনাস্থলে রাতেই পৌঁছেছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন, নিমতলার কাঠের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড, একেবারে আগুনে পুড়ে ভস্মীভূত কাঠের গুদাম এবং দমকলের 20টি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে, তার আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে। তবে এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি।